ওকে,
ওইটা তিন লিটারের ইনস্ট্যান্ট ওয়াটার, এটা আপনার ন্যানো সেকেন্ডের মধ্যে পানি গরম হয়ে যাবে। আপনারা যারা হ্যাঁ over heating protection দেওয়া আছে, যার কারণে আপনার এই ধরনের কোনো ভয়ই নেই।
মানে সাথে সাথে পানি গরম, over heating protection দেওয়া আছে।
এটা আপনার তিন থেকে চার মিনিটের মধ্যে আপনার পানি গরম হয়ে যাবে এবং আটচল্লিশ ঘন্টা পর্যন্ত পানি গরম থাকবে।
ভাই এগুলো
এটা কিন্তু আপনার water proof plus shock proof. এটা কখনোই আপনার বিদ্যুতের আপনি লাইন দিয়ে ধরে বসলেও কিন্তু এটা কখনো আপনাকে বিদ্যুৎ স্পর্শ করবে না। এটার ভিতরে যে কয়েলটা আছে এটা কপার কয়েলের থাকবে, বডিটা মেটালের থাকবে।
কপার কয়েল হবে।
এটার ভিতরে যে ট্যাঙ্কিটা আছে ট্যাঙ্কিটা থাকবে সাত বছরের ওয়ারেন্টি এবং হিটিং ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা যেমন আমরা বলি বাংলা যেটা কয়েল, কয়েলের ওয়ারেন্টি থাকবে চার বছর।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে গিজার দেখাবো। যারা শীত আসার আগে এই ধরনের গিজারগুলো যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু একদম অর্ধেক দামে কিন্তু হচ্ছে এই ধরনের গিজারগুলো কিন্তু হচ্ছে নিতে পারবেন। মাত্র সাড়ে সাত হাজার টাকা থেকে কিন্তু আজকের এই ভিডিওতে কিন্তু গিজার কিন্তু রয়েছে। তো আজকে আমরা মেইনলি কথা বলবো, বাজাজ আছে, তারপর হচ্ছে হায়ার আছে, মিডিয়া আছে, এই ধরনের গিজার নিয়ে কিন্তু আপনাদের সাথে কথা বলবো। তার আজকে কিন্তু আমরা চলে আসলাম ক্রোকারিজ পার্ক, আর ক্রোকারিজ পার্ক থেকে আমাদের সাথে আব্বাস ভাই আছেন। তো আব্বাস ভাই কেমন আছেন?
এই যে আছেন আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছি বিভিন্ন ব্র্যান্ডের গিজার রেখেছেন,
জি, আজকে আপনার যেগুলো গিজারগুলো আছে এগুলো এগুলো সুনামধন্য ব্র্যান্ড এবং এই ব্র্যান্ড হচ্ছে ফাইভ স্টার রেটেড কোম্পানির ব্র্যান্ড। কারণ হচ্ছে আপনার দেখেন এখানে বাজাজ আছে, হায়ার আছে, হায়ার তো নাম্বার ওয়ান গ্লোবাল ব্র্যান্ড।
হায়ার আছে,
এগুলো হচ্ছে আপনার গ্লোবাল নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে হায়ার। হায়ার হায়ারের সামনে কিছুই নেবে। হায়ারের ওয়াশিং মেশিন বলেন, হায়ারের এসি বলেন, হায়ারের গিজার বলেন, সবগুলোই আপনার পপুলার ব্র্যান্ড।
মানে বেশ পপুলার একটা নাম, হায়ার নাম শুনে নেয় এমন মানুষ বিরল।
জি জি, দেখেন এইটা যে আপনার বডিটা আছে এটা কিন্তু মেটালিক বডি এবং এটা যে কালারটা আছে কালারটা কিন্তু সেম থাকবে এবং এটার কিন্তু ভিতরে যে লেয়ারগুলো আছে লেয়ারগুলো কিন্তু খুব হেভি লেয়ার।
ওকে, এগুলো কত লিটারের ভাই?
এটা হচ্ছে আপনার তিরিশ লিটার হবে, এটা হচ্ছে বিশ লিটার, এটা তিরিশ লিটার।
আচ্ছা, কত লিটার পর্যন্ত আছে হায়ারের?
এটা হচ্ছে আপনার হায়ার আছে পঞ্চাশ লিটার পর্যন্ত, পঞ্চাশ লিটার পর্যন্ত হায়ার নিতে পারবেন, অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, পঞ্চাশ লিটার।
জায়গা স্বল্পতার কারণে আমরা সবগুলো ব্র্যান্ড দেখাবো দেখে আপনি সবগুলো রাখতে পারিনি। তো হায়ারের এখন এখানে দেখতে যেটা দেখতেছেন এটা বিশ, এটা তিরিশ, এটা হচ্ছে বিশ লিটার, এটা তিরিশ লিটার। এবং এই যে হায়ারের যে গিজারগুলো আছে এগুলো কিন্তু আসলে কি গিজার বাজারে অনেক দেখবেন, কিন্তু এই যদি ব্র্যান্ড ভ্যালু না করেন তাহলে কিন্তু বাজারে যদি আপনার কম দামি জিনিস ব্যবহার করেন দেখবেন দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা,
এই যে
অনেকে আছে ভাই গিজারের মধ্যে হচ্ছে কি, মানে আগে দেখতে পেতাম যে সেটা হচ্ছে গিজারের মধ্যে হচ্ছে জুট টুট ঢুকিয়ে রাখে আর কি।
হ্যাঁ হ্যাঁ এই যে এই সমস্ত গিজারে কিন্তু আপনার কিন্তু কোনো ভয় নেই। এই দেখেন এখানে রেগুলেটর সিস্টেম আছে, আপনি চাইলে আপনার কতটুকু দরকার হবে ওইটা আপনি দিয়ে রাখতে পারবেন রেগুলেটর দ্বারা। এই যে এখানে দেখেন কতটুকু প্রয়োজন আপনি ওইটুকু গরম দিয়ে রাখবেন। গিজারে দেখা যায় এটার ভিতরে কিন্তু আপনার যে অটো অটো যে ফাংশনটা আছে ওইটা কিন্তু দেওয়া আছে, ওভারহিট প্রোটেকশন যেটাকে বলে, এটা কিন্তু ওভারহিট প্রোটেকশন যেটাকে বলে, এটা হচ্ছে দেখেন এটা যখন আপনি যে যে ডিগ্রিতে দিয়ে রাখবেন সেম ডিগ্রি থাকবে।
আচ্ছা, ওকে, ওভারহিট।
এখন যদি হঠাৎ করে দেখেন যদি আপনার এটার তাপমাত্রাটা বেড়ে যায় তখন দেখবেন অনেক সময় কিন্তু আপনার শরীর পুড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আমি এখানে একটা ছবি দেখাই আপনারা, এই যে দেখেন এই যে কিন্তু একটা পিঠের ছবি যেটা আপনার পুড়ে গেছে, এইটা এই যে দেখেন এখানে কিন্তু পিঠটা এটা পুড়ে গেছে।
ওকে, আচ্ছা, এই যে একটু,
কারণ এটা পুড়ে যাওয়ার কারণটা হচ্ছে যদি আপনি একটা গিজার চালু করে গোসল করতে গেলেন, হঠাৎ করে যদি আপনার টেম্পারেচারটা বেড়ে যায় তখন আপনি কি করবেন?
আচ্ছা এখানে কিন্তু হুম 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 রাইট। আচ্ছা, তো
পানিটা কিন্তু আপনার আস্তে আস্তে পড়বে না। যখন আপনি শাওয়ার কলটা ছেড়ে দিলেন, শাওয়ারের সাথে লাইন দিয়ে যখন আপনি ছেড়ে দিলেন, ওটা কিন্তু পানি অনবরতই পড়তে থাকবে।
হুম হুম মানে
যখন আপনার ওভারহিট হয়ে যাবে তখন আপনি সরতেও পারবেন না, লড়তেও পারবেন না, কারণ হচ্ছে সাথে সাথে কিন্তু আপনার শরীর পুরো ঝলসে যাবে।
আচ্ছা, মানে তার মানে বলতে চাচ্ছেন যে এটার মধ্যে ওভার হিটিং প্রোটেকশন দেওয়া আছে।
তার ওভার হিটিং প্রোটেকশন দেওয়া আছে, যার কারণে আপনার এই ধরনের কোনো ভয়ই নেই, কারণ এটা আপনার যতটুকু দিয়ে দিয়ে রাখবেন এইটার বেশি ও কখনোই যাবে না।
আচ্ছা, এটাতে পানি গরম হতে কত সময় লাগে ভাই এগুলো?
এটা আপনার তিন থেকে চার মিনিটের মধ্যে আপনার পানি গরম হয়ে যাবে এবং আটচল্লিশ ঘন্টা পর্যন্ত পানি গরম থাকবে, ঠিক আছে?
ও মাই গড, মানে দুই দিন।
এটা নিয়ে হ্যাঁ দুই দিন দুই দিন গরম থাকবে। এটা কিন্তু আপনার বিশেষ করে যারা এটা কাউকে গিফট করতে চান, সামনে শীত চলে আসতেছে, এই শীতের অগ্রিম মুহূর্তে আমাদের যে স্টকের উপরে একটা লিমিটেড অফার থাকবে, এই অফারে যদি আপনারা নিতে চান অবশ্যই এটা নিতে পারেন। কিন্তু বিশেষ করে যারা বৃদ্ধ আছে, বাবা মা যাদেরকে আপনার উজু করতে শীতের দিনে খুব কষ্ট হয়, আপনি চাইলে এই ধরনের একটা জিনিস কিন্তু আপনি গিফট করতে পারেন।
আচ্ছা, অনেকে ভাবতে পারেন যে এখনই কেন আসলে গিজার, মানে শীত আসলে ভাই মানে প্রতিটা প্রোডাক্টের মানে এমন দাম বাড়ে, মানে যেটা হচ্ছে অভাবনীয়। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করবো, মানে যারা এখনই কিনবেন একদম উত্তম সময় কিন্তু হচ্ছে এখনই, আপনারা কিন্তু এখন থেকে কিন্তু হচ্ছে গিজার কিনে ইয়ে করতে পারেন। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো আসলে সেট করার ব্যাপারটা একটু যদি জানাতেন ভাই, কোথায় সেট করবো,
বা এটা দেখেন, এই যে এটা এখানে লেখা আছে, এই যে এখানে লেখা আছে শক প্রুফ, এটা কিন্তু আপনার water proof plus shock proof. এটা কখনোই আপনার বিদ্যুতের আপনি লাইন দিয়ে ধরে বসলেও কিন্তু এটা কখনো আপনাকে বিদ্যুৎ স্পর্শ করবে না, দ্বিতীয়ত শর্ট করবে না।
মানে শর্ট করবে না।
আর দ্বিতীয়ত হচ্ছে আপনার এটা হচ্ছে ওয়াটার প্রুফ, এটা যদি পানিও যায়, আপনি যেটা হচ্ছে ওয়াশরুমে ফিটিং করেন অথবা আপনার ফলস সিলিংয়ে ফিটিং করেন, এটা কিন্তু কখনোই আপনাকে ওই ধরনের কোনো প্রবলেম ফেস করবেন না, কারণ এটা পানি যাক যা যাক এটা।
আচ্ছা, চমৎকার।
এবং এটা কিন্তু আপনার এখানে ই দেওয়া আছে, লেভেল দেওয়া আছে, হ্যাঁ লেভেল দেওয়া আছে।
মিনিমাম ম্যাক্স একটা লেভেল দেওয়া আছে, এটা কিসের লেভেল?
এটা হচ্ছে আপনার যখন হিটটা হবে এটা কত পরিমাণ হিটে আছে এটা কিন্তু আপনার এখানে লেভেলটা শো করবে।
ও, এখানে আবার শো করবে।
জি, এখানে আপনি শো করবে যে কতটুকু লেভেলে আপনি এটা দিয়ে রাখছেন।
আচ্ছা, ওকে। আর এগুলোর ভিতরের বডি মোটরটা কি দেওয়া আছে ভাই? বডি কি?
এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এটা কয়েলটা হচ্ছে কপার কয়েল।
আচ্ছা, copper coil, sorry copper coil হবে।
জি, এটার ভিতরে যে কয়েলটা আছে এটা কপার কয়েলের থাকবে, বডিটা মেটালের থাকবে, কার আপনার যেরকম আছে এরকম থাকবে। এটা দেখেন এখানে দেওয়া আছে চল্লিশ লিটার, ঠিক আছে? এটা চল্লিশ লিটার, এটা কিন্তু আপনার দুইশো বাইশশো ওয়াটে চলবে।
ওকে, বাইশশো ওয়াট।
জি, মাত্র এটা কিন্তু মাত্র বাইশশো ওয়াট, এটা হচ্ছে ষোলোশো ষোলোশো পঞ্চাশ ওয়াট, এখানে ষোলোশো পঞ্চাশ ওয়াট, এখানে ষোলোশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে?
এই যে এখানে কিন্তু আদ্যপদ দেওয়া আছে কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে ওকে, তো সেক্ষেত্রে এগুলোর আসলে প্রাইসিং ব্যাপারটাও আমাদেরকে শেয়ার করবেন।
এটা আমি এটা তিরিশ লিটার, এটা চল্লিশ লিটার, আমাদের কাছে তিরিশ চল্লিশ পঞ্চাশ এইটা হবে। আমি আজকে আপনাকে প্রাইসটা বলে দেবো আজকে যেটা।
আচ্ছা, আমরা হায়ারটা বলে দিচ্ছি। আর
আর এটা হায়ারের একটা জিনিস কিনলে হচ্ছে কি আপনার একবার টেনশন ফ্রি থাকবেন, কারণ এটা হচ্ছে এটা নেওয়ার পরে ইনস্টলেশন সরাসরি কোম্পানি করে দেবে। এটার ভিতরে যে ট্যাঙ্কিটা আছে, ট্যাঙ্কিটা থাকবে সাত বছরের ওয়ারেন্টি এবং হিটিং ওয়ারেন্টি থাকবে, এটা যেমন আমরা বলি বাংলা যেটা কয়েল, কয়েলের ওয়ারেন্টি থাকবে চার বছরের, চার বছর।
আচ্ছা আচ্ছা, হুম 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 চার বছরের, চমৎকার।
এবং এটা আপনি যখন আমাদের কাছ থেকে ক্রয় করবেন, এটা সম্পূর্ণ ফিটিংটা কোম্পানির লোক করে দেবে। এবং হ্যাঁ, সারা বাংলাদেশে এটা ডেলিভারি প্লাস ইনস্টলেশন ফ্রি থাকবে।
ও, একদম ব্র্যান্ডের কোম্পানির লোক গিয়ে। আচ্ছা, ওকে,
আপনারা যে করে এটা এই ধরনের একটা হায়ার ব্র্যান্ডের গিজার নেবেন আমাদের কাছ থেকে, ইনস্টলেশন প্লাস হচ্ছে আপনার ডেলিভারি দুইটাই ফ্রি করে দেবো।
চমৎকার। আচ্ছা, তো সে
আর এটা এটার যে আজকে যে আমি প্রাইসটা বলবো, প্রাইসটা হচ্ছে এটা যে তিরিশ লিটার, এটা যেটা তিরিশ লিটার, এটার আপনার অফিসিয়াল প্রাইস আছে বারো হাজার আটশো টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন এগারো হাজার পাঁচশো টাকায়, এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, চমৎকার। আর এটা?
আর এটা হচ্ছে চল্লিশ লিটার, এটা হচ্ছে চোদ্দো হাজার তিনশো টাকা, দশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার আটশো সত্তর টাকা।
আচ্ছা, এর এটার মধ্যে পঞ্চাশ লাখ।
এরপরে পঞ্চাশ লিটার এটা সতেরো হাজার নয়শো টাকা অফিসিয়াল প্রাইস, দশ পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ষোলো হাজার একশো দশ টাকায়।
আচ্ছা, এর পাশাপাশি এখানে আবার বাজাজেরও আছে।
এ পাশে বাজাজ আছে, আপনার বাজাজটা আপনারা এখন বাজার আপ ডাউন হওয়ার কারণে এটা আপনারা আপনাদের ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রাইসটা জেনে নিতে পারবেন।
আচ্ছা, ওকে।
এখন আমরা বলবো মিডিয়া ব্র্যান্ডের।
আচ্ছা, মিডিয়া ব্র্যান্ড,
মিডিয়া ব্র্যান্ডের যে প্রাইসটা আছে, এটা যেটা বিশ লিটার, এটা তেরো হাজার টাকা।
এই যে এটা যেটা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে তিরিশ লিটার, তিরিশ লিটার যেটা এটা তেরো হাজার নয়শো টাকা, চল্লিশ লিটারটা চোদ্দো হাজার নয়শো টাকা, পঞ্চাশ লিটারেরটা হচ্ছে সতেরো হাজার চারশো টাকা, আশি লিটার হচ্ছে তেইশ হাজার চারশো টাকা এবং একশো লিটারটা সাতাইশ হাজার চারশো টাকা।
আচ্ছা, ওকে, ওকে, ওকে। আচ্ছা, এই যে এটার এটার ফাংশন কিন্তু অনেক চমৎকার একটা ফাংশন।
এইটাও কিন্তু আপনার এই যে টেম্পারেচার দেওয়া আছে, লো হাই অফ এগুলো সবই দেওয়া আছে এবং দেখেন এখানে দেওয়া আছে এরকম একটা সাত বছরের ট্যাঙ্কের ওয়ারেন্টি।
ওকে, আচ্ছা, এই যে এখানেও কিন্তু সেম, মানে কত সুন্দরভাবে কিন্তু এটা হচ্ছে আপনারা অপারেট কিন্তু করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি বলেছিলেন শুরুতে একটা প্রাইস যেটা হচ্ছে সাত হাজার।
এই দেখেন আমি বলি ওই যে দেখেন আছে বাজাজ ব্র্যান্ডের আপনার তিন লিটারের, ওটা ওইটা তিন লিটারের ইনস্ট্যান্ট ওয়াটার, এটা আপনার ন্যানো সেকেন্ডের মধ্যে পানি গরম হয়ে যাবে।
ওকে,
আপনারা যারা হ্যাঁ আপনারা সাথে সাথে পানি গরম পাবেন।
মানে সাথে সাথে পানি গরম। এটা প্রাইস সাত হাজার কত?
এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা, বাজাজ ব্র্যান্ডের সাত হাজার তিন লিটার।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা তিন লিটারে কিন্তু হবে। সেক্ষেত্রে আচ্ছা এটা নিতে পারেন। তো সেক্ষেত্রে এগুলো অর্ডার করার প্রসেসটা কি ভাই?
এটা অর্ডার করার প্রসেসটা হচ্ছে আপনি যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করেন কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা আমার চাইলে আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকার Farmgate, আনন্দ চন্দ্র সিনেমার ঠিক বিপরীতে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম ক্রোকারিজ পার্ক আর দোকানের নাম্বার চুয়ান্ন। এটা হচ্ছে গ্রিন রোডের একশো চার নম্বর বিল্ডিং।
ওকে, সো ভিউয়ার্স আবার একটু বলে দিচ্ছি, যারা বাজাজ নেবেন, বাজাজের কিন্তু দাম হচ্ছে আপ ডাউন করে। সেক্ষেত্রে হচ্ছে যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু হচ্ছে বাজাজের প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিবে। তো এই পাশে হায়ার এবং হচ্ছে মিডিয়া আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো যাদের যেটা প্রয়োজন সেটা কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। এছাড়া ওনাদের কাছে কিন্তু এসি রয়েছে, ওয়াটার ফিল্টার রয়েছে।
পানির ফিল্টার রয়েছে।
তো যারা ওয়াশিং মেশিন নিতে চান হায়ারের, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা হায়ারও কিন্তু নিতে পারেন ওয়াশিং মেশিন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।